অভয়াকাণ্ডে 14ই আগস্টে হাসপাতাল ভাঙচুরের ঘটনায় পুলিশের গাফিলতি রয়েছে, স্বীকার করলেন প্রাক্তন আইপিএস তথা ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। চলুন দেখে নেওয়া যাক কী বলছেন তিনি।
দেখুন, RGKar কাণ্ড যেটা ঘটেছে, আমি আজও মনে করি যে হাইকোর্ট যে জাজমেন্টটা দিয়েছে সেটা নিয়ে আমার কিছু বলার নেই, নিশ্চয়ই বলেছে। উত্তাল যে হয়েছে মানুষ, তাকে আঘাত লেগেছে, মানুষের উত্তাল হওয়ার অধিকার আছে। কারণ ওই মেয়েটি শুধু আমার বাড়ির মেয়ে, ওই বাড়ির মেয়ে নয়, ওটা আমার বাড়ির মেয়ে, আপনার বাড়ির মেয়ে, সব বাড়ির মেয়ে, গোটা পশ্চিমবাংলার নয়, পশ্চিমবাংলার গণ্ডি ছাড়িয়ে ভারতবর্ষের মেয়ে, যাকে নিয়ে গোটা পৃথিবী উত্তাল হয়েছে। তার জন্য মানুষ যে উত্তাল হয়েছে এটা খুব লজিক্যাল, যুক্তিযুক্ত এবং জাস্টিফাইড। তার বিচার চাই, সে দাবি আমরা সবাই করছি। কিন্তু এটার সঙ্গে এটাও আমার মনে হচ্ছে যে যদি আজকে ক্যালকাটা পুলিশ তদন্ত করতো, তারা তো আসামিকে ধরে ফেলেছিল, মূল যে আসামি তাকে ধরেছিল, তার সঙ্গে কেউ আছে কি না, কেউ কনস্পিরেসি করেছে কি না। নর্মালি আপনারা জানেন যে মার্ডার কেসে কনস্পিরেসি থাকে, কিন্তু রেপ কেসটা কনস্পিরেসি করে হয় না। এটা একটা অদ্ভুত ধরনের ক্রাইম। কলকাতা পুলিশের বিরুদ্ধে যে ক্ষোভটা তদন্ত নিয়ে তৈরি হয়েছে, কিছু ভুল নিশ্চয়ই পুলিশের রয়েছে। যেমন 14ই আগস্টে একটা ঘটনা ঘটেছে, এবং একটা ঘটনা দেখুন যে হসপিটালের সুপার, ডেপুটি সুপার, সে বাড়িতে ফোন করে জানালো যে আপনার মেয়ে অসুস্থ, প্রথমে বললো, তারপরে বললো আত্মহত্যা করেছে, তারপরে এসে দেখছি যে সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে এবং মার্ডার হয়েছে। তাহলে এইটা ঘাড়ে চেপে যাচ্ছে কিন্তু পুলিশের। তো পুলিশ হচ্ছে এখানে যেহেতু ইউনিফর্ম পরে থাকে, পুলিশ যেহেতু তদন্ত করছে, সব দোষ পুলিশের ঘাড়ে চেপে যাচ্ছে। কিন্তু পুলিশ, আমি বলছি, আবার বলছি যে কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট অত্যন্ত দক্ষ অফিসাররা রয়েছেন এবং তারা সিবিআইয়ের যে ধরনের কেস তদন্ত করে তার থেকে এই ধরনের কেসে সিবিআই থেকে অনেক ভালো হচ্ছে কলকাতা পুলিশ। এবং কলকাতা পুলিশ যদি থাকতো, আমি কলকাতা পুলিশে চাকরি করেছি, আমি জয়েন্ট কমিশনার ছিলাম, আমি কলকাতা পুলিশের হয়ে ব্যাটিং করছি না, আমি নিরপেক্ষভাবে বলছি। আজকে আমার পুলিশের সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু আমি নিরপেক্ষভাবে বলছি এটা অনেক বেটার তদন্ত হতে পারত। যে কলকাতা পুলিশের detective department headed by Muralidhar, কিংবা তার যে সুপারভাইজিং অফিসার, যা তাদের যে টিম, প্লাস বিনীত গোয়েল সাহেব কমিশনার অফ পুলিশ, তারা এই কেসটা আরও ভালোভাবে তদন্ত করতে পারতেন এবং এতদিনে চার্জশিট হয়ে যেত, হয়তো চার্জ ফ্রেম হয়ে বিচার প্রক্রিয়াও শুরু হয়ে যেত। ডিলে হচ্ছে, সিবিআই করছে ভালো কথা, সিবিআই তদন্ত করতে পারে, সিবিআই ভালো এজেন্সি, তারা তদন্ত করছে। কিন্তু গতকাল কোর্টে দেখুন একটা মেয়ে আসেনি, পিপি আসেনি, যে আয়ও তার যে দায়বদ্ধতা সেখানে আমরা দেখতে পেলাম না, সেই দায়বদ্ধতা নেই, সে কোর্টে আসছে না। তাহলে কী করে তদন্ত হবে? তাহলে কেমন তাদের ইনভলভমেন্ট? তাহলে কি এটা আমরা ধরে নিতে পারি যে তারা চাইছে যে এই কেসটা জিইয়ে থাক আর এখানকার মানুষ উত্তাল হোক, দুঃখে এবং ক্ষোভে তারা ফেটে পড়ুক? তাহলে আঙুলটা তোলা উচিত। এবার মাত্র 4 থেকে 5 দিন সময় পেয়েছিল কলকাতা পুলিশ, তার মধ্যে তারা তদন্ত করেছে, অনেকখানি অগ্রগতি হয়েছিল। তারপর থেকে কোথায় অগ্রগতি আমরা কি জানতে পেরেছি? সিবিআইয়ের উপরে তো নিশ্চয়ই প্রভাব আছে, নাহলে সিবিআই দেরি করছে কেন? আজকে তো দেখতে দেখতে 9 আগস্ট এলে এক মাস হয়ে যাবে, আজকে হচ্ছে 7ই আগস্ট, আর মাত্র দুদিন বাকি আছে। তো ইনভেস্টিগেশন সিবিআই করছে প্রায় 25 দিন, 24-25 দিন, 24-25 দিন এই সব ক্ষেত্রে চার্জশিট দেওয়ার জন্য আমার মনে হয় যথেষ্ট সময় ছিল। তাহলে চার্জশিট তো দেয়নি, কোনো ডেভেলপমেন্টও জানাচ্ছে না, এটা খুব আনফর্চুনেট।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।